সাবধান প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সাতটি কাজের কারণে আপনি কিন্তু গরিব হয়ে যাবেন। সাতটি কাজ যদি আপনি করেন অবশ্যই আপনাকে দরিদ্রতা ধরে ফেলবে, পিছু ছাড়বে না, আপনি অসহায় হয়ে যাবেন। দুনিয়াতে আপনি অসহায় হয়ে গেলে অবশ্যই আপনার পরিবার সংসারে অশান্তি বিরাজ করবে। সুতরাং এই সাতটি বিষয় এক্ষুনি আপনাকে বর্জন করতে হবে। যদি বর্জন না করেন আপনি অবশ্যই চতুর্দিক থেকে শুধু অশান্তি ভোগ করবেন। এই জন্য আসুন এই সাতটি বিষয় কি কি একটা একটা করে আজকে আমি আপনাদেরকে বলে দিব। ভিডিওটা মনোযোগ সহকারে অনুরোধ করে বলছি, না টেনে দেখবেন। এই সাতটি বিষয় আপনাকে জানতে হবে, যে সাতটি বিষয়ের কারণে আপনি দুনিয়াতে অসুখী হয়ে যাবেন, অশান্তিতে থাকবেন, সে সাতটি বিষয় আপনি জানবেন না। অবশ্যই আপনাকে জানতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন। আসুন তাহলে আমরা শুরু করে নেই, কোন সাতটি বিষয়ের কারণে আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন। যে সাতটি বিষয়ের কারণে আপনি গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, সে সাতটি বিষয়ের এক নম্বর হলো আপনি যদি নামাজের মধ্যে তাড়াহুড়া করেন। কোনো ব্যক্তির অভ্যাস যদি এমন থেকে থাকে সে নামাজের মধ্যে তাড়াহুড়া করে, আপনি জানেন না আপনি কার সামনে দাঁড়াচ্ছেন, আপনি কিসের জন্য তাড়াহুড়া করছেন? সাংসারিক কাজে লিপ্ত হওয়ার জন্যে, আপনার ব্যক্তিগত কাজে লিপ্ত হওয়ার জন্যে আপনার কাজটা কি নামাজের চাইতে বেশি দামি হয়ে গিয়েছে? কখনো নয়। আপনার এই কাজটা নামাজের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হয় নাই যে আপনি নামাজে তাড়াহুড়া করবেন আর আপনার কাজ সারাদিন আস্তে ধীরে করবেন, এটা কখনো হতে পারে না। সুতরাং আপনার কাজে বরকত হবে না, আপনি ফকির হয়ে যাবেন যদি আপনি নামাজের মধ্যে তাদিল আরকান ধীরস্থিরভাবে নামাজ না পড়েন। অথচ নামাজের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন নামাজে দাঁড়াইবা মনে মনে এটা ধারণা করবা আমি আল্লাহ তাআলাকে দেখছি। যদি তুমি আল্লাহ তাআলাকে না দেখো তাহলে তুমি এটা ধারণা করবা আমি তো দেখছি না আল্লাহ তাআলাকে, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে দেখছেন, আমি যে নামাজ পড়ছি। সুতরাং তাদিল আরকান, রুকু সেজদা প্রত্যেকটা রুকুনকে ধীরস্থিরভাবে আদায় করে নামাজ পড়তে হবে। এটা হলো এক নম্বর আপনি ফকির হয়ে যাওয়ার কারণ। এরপরে আসুন দ্বিতীয় নম্বর যে কারণটা, সেটা হলো অনেক ভাই বেরাদরদেরকে এমন কো অভ্যাস একটা দেখা যায় যে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। অনেক সময় এরকম কাজ কিন্তু আপনারা করে থাকেন, দাঁড়িয়ে পেশাব করা, নবীজির সুন্নতের খেলাফ দাঁড়িয়ে পেশাব করা। হ্যাঁ, আপনার যদি কোনো ওজর থেকে থাকে তাহলে আপনি দাঁড়িয়ে পেশাব করতে পারেন, কোনো সমস্যা নেই। নবীজির এক হাদিসে এসেছে, আতা সুবাবাতা কাউমিন, এই হাদিসের মধ্যে বলা হয়েছে নবীজি একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছিলেন একটা ডাস্টবিনের নিকটে এসে। এটা উজর বশত আপনি এই হাদিসের উপর আমল করতে পারেন, নবীজি উজরের কারণে করেছিলেন, সুতরাং উজরের ক্ষেত্রে এই হাদিস। কিন্তু অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন দাঁড়িয়ে পেশাব করা এটা শয়তানের কাজ, সুতরাং তুমি কখনো দাঁড়িয়ে পেশাব করবা না, যদি করো অবশ্যই তোমার পরিবারের মধ্যে দরিদ্রতা দেখা দিবে, তোমার ব্যবসা বাণিজ্যে দরিদ্রতা দেখা দিবে, বরকত হবে না, চাকরিতে দরিদ্রতা দেখা দিবে, বরকত হবে না, টাকা পয়সায় তুমি বরকত পাবা না, সুতরাং গরিব হয়ে যাবা। এই জন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো তুমি পেশাব করবা না, নবীজি নিষেধ করেছেন। সুতরাং আমাদেরকেও কিন্তু এই আমল করতে হবে। এরপরে আসুন তৃতীয় নম্বর যে বিষয়টা, সেটা হলো অনেক সময় আমরা পেশাবের জায়গায় অজু করি। সুতরাং আমি যে পেশাবের জায়গায় অজু করছি, পেশাবের ছিটা তো আমার শরীরের মধ্যে এসে কাপড়ের মধ্যে লাগতে পারে। সুতরাং অনেক সময় বাথরুমে আমরা কি করি, পেশাব পায়খানা করি, এখানেই কি করি, অজু করে ফেলি। যদি এরকম আশঙ্কা থেকে থাকে শরীরের মধ্যে ছিটা আসতে পারে, তাহলে আপনার অজু কিন্তু হবে না, কারণ আপনার শরীর আরো নাপাক হয়ে যাবে। সুতরাং এই কারণেই কিছু কিছু উলামায়ে কেরাম বলেছেন বাথরুমের মধ্যে তোমরা অজু করবা না। হ্যাঁ, যদি ছিটা আসার আশঙ্কা না থাকে তাহলে তুমি অজু করতে পারবা, কোনো সমস্যা নেই। তাহলে তিন নম্বরে অবশ্যই পেশাবের জায়গায় কখনো আপনারা অজু করতে যাবেন না, যদি পেশাবের ছিটা শরীরের মধ্যে আসার সম্ভাবনা থাকে। এরপরে চতুর্থ নম্বর যে বিষয়টা, সেটা হলো অনেককেই দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে। সাবধান, দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করার কথা নবীজি কিন্তু নিষেধ করেছেন। সুতরাং আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো পানি পান করবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করলে আপনার মৃত্যু হওয়ারও কিন্তু আশঙ্কা রয়েছে। নবীজির সুন্নত রয়েছে পানি পান করার ক্ষেত্রে। নবীজি বলেছেন বসে বসে পানি পান করো, তিন শ্বাসে পানি পান করো। এটা শুধু নবীজির সুন্নত তা নয়, বর্তমান সায়েন্স বিজ্ঞানও কিন্তু একথা বলে থাকে, তিন শ্বাসে পানি পান করবা এবং পানি পান করার সময় যে শ্বাস তুমি ফালবা, এই শ্বাস গ্লাসের বাহিরে ফালবা, ভিতরে ফালবা না। এটা নবীজি পনেরো শত বছর আগে বলে গিয়েছেন। বর্তমান সায়েন্স এটা সে প্রমাণ করে দিয়েছে, যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে, বসা অবস্থায় পান না করে, তিন শ্বাসে পান না করে, অবশ্যই তার মৃত্যু হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর এই শ্বাস যদি গ্লাসের ভিতরে সে ফেলে তাহলে অবশ্যই মারাত্মক ধরনের রোগে সে আক্রান্ত হতে পারে। এটা কিন্তু বর্তমান সায়েন্স বিজ্ঞান প্রমাণ করেছে।
এরপরে পঞ্চম নম্বর যে বিষয়টা, সেটা হলো অনেককেই দেখা যায় ফু দিয়ে তারা বাতি নিভায়। মহিলা মা বোনদেরকে অনেক সময় দেখা যায় কুফা বাতি অথবা মোমবাতি এগুলো তারা এরকম ফু দিয়ে নিভায়। যদি এমন কাজ আপনারা করে থাকেন, এটাও কিন্তু হাদিস শরীফের মধ্যে নিষেধাজ্ঞা এসেছে। সুতরাং নবীজি যেগুলো নিষেধ করেছেন সেগুলো আপনি করলে অবশ্যই কিন্তু আপনি দরিদ্র হয়ে যাবেন, আপনি গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন। নবীজির কথার অবাধ্য কখনো হবেন না, আল্লাহ তাআলার কথার অবাধ্য কখনো হবেন না। নবীজি যেহেতু নিষেধ করেছেন, সুতরাং আপনাকেও এটা মানতে হবে। অবশ্যই যদি আপনি দরিদ্রতা থেকে বেঁচে থাকতে চান, ফকির হওয়া থেকে বেঁচে থাকতে চান, ইনশাআল্লাহ। এটা পঞ্চম নম্বর। এরপরে আসুন ষষ্ঠম নম্বর যে বিষয়টা, সেটা হলো অনেক ভাই বেরাদরদেরকে দেখা যায় দাঁত দিয়ে নখ কাটে, এই যে এরকম ভাবে কি নখ কাটে। সাবধান, এটাও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। দাঁত দিয়ে আপনারা কখনো নখ কাটতে পারবেন না। যদি দাঁত দিয়ে নখ কাটেন তাহলে অবশ্যই আপনি ফকির হয়ে যাবেন, দরিদ্র হয়ে যাবেন। চতুর্দিক থেকে শুধু হতাশাই আপনার পরিবারের মধ্যে বিরাজ করবে, শান্তির মুখ কখনো আপনি দেখতে পারবেন না। সুতরাং নবীজি এটা যেহেতু নিষেধ করেছেন, এই জন্যে আপনারা এই কাজ কখনো করবেন না ইনশাআল্লাহ। এরপরে সর্বশেষে সপ্তম নম্বর যে বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে, যে বিষয়টা আপনি করতে পারবেন না, অনেককেই দেখা যায় খাবার দাবারের পরে সে এই সুতি হাতকে সে তার গায়ে যে পোশাক রয়েছে সেই পোশাকের দ্বারা সে কি করে মুছে, এরকম ভাবে কি মুছে। সুতরাং এটা নবীজি নিষেধ করেছেন। খানা খাওয়ার পরে আপনি আপনার হাত মুছবেন অতিরিক্ত একটি গামছার দ্বারা, অর্থাৎ আপনার শরীরের মধ্যে পরিহিত পোশাক যেটা রয়েছে এটা দ্বারা আপনি আপনার হাত মুছবেন না, আপনার হাত মুছবেন অতিরিক্ত একটি গামছা দিয়ে। সুতরাং এটা হলো কুলক্ষণ, যেটা নবীজি নিষেধ করেছেন, নবীজি যেটা নিষেধ করেন সেটাই আপনাকে বর্জন করতে হবে। বর্জন না করলে আপনি দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবেন, আখিরাতেও ধ্বংস হয়ে যাবেন। দুনিয়াতে ধ্বংস কিভাবে হবেন? আপনি ফকির হয়ে যাবেন, আপনি অভাবের মধ্যে পড়ে যাবেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবেন, পেরেশানিতে পড়ে যাবেন, হতাশা আপনার পিছু ছাড়বে না, চাকরির ব্যবস্থা হবে না, কামাই রোজগারে বরকত হবে না। এই জন্যে নবীজির শেখানো এই সাতটি কাজ আপনাকে অবশ্যই বর্জন করতে হবে দুনিয়াতে শান্তি অর্জন করতে হলে। আর দুনিয়াতে যদি আপনি শান্তি অর্জন করতে না পারেন, পরকালও কিন্তু আপনার অন্ধকার। এই সমস্ত কাজের কারণে পরকালে আপনাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে।
জাহান্নামের আগুনে আপনাকে দগ্ধ হতে হবে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করে আপনাদেরকে বলবো, এই সাতটি কাজ থেকে আপনারা বিরত থাকবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই এই সাতটি কাজ করা থেকে বিরত থাকার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ একটা লাইক দিবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। যারা যারা কমেন্ট করে আমি তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তাদের মনের আশা পূরণ হওয়ার জন্যে অবশ্যই আপনি একটা কমেন্টে আমিন বলবেন। আর আমাদের islamic চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।